اسي সুতর 2644599 নম্বৰ তো নাম গতে বটেন নেহতে না নামক আজমতে আর সাৰে তেน তাবনতে সারিগে জহা টিভি ৰোগৰ না জহা লক্ষণ নি লগোৱা যদি আম পে হপ্তাখন বেছি দিন খুইদা তালে খান দ আম দ সংগে সংগেতে স্বাস্থ্য কেন্দ্ৰৰ চালাকাতে অনাকো

পে হাপ্তন বেশি খান একদম বৈশই একদম দিদিমনি যোগাযোগ পে আর যদি বাপে যোগাযোগ দিদিমনি সরাসরি স্বাস্থ কেন্দ্র কিংবা হাসপাতাল চালাতে টেস্ট দরকার মন সে টেস্ট এনেখান আনফার্ম সারিগে তো যত মনে যে টি রোগ

pacho bocor sat bocor en gidere ko tv kena hoyto nongka bon badai ka kan kena jahai do kuri kuchis kuchis bocor umiran ren hora ge huiwa baba hora ge huiwa menet kata segal gapal marai anyam kata nitu tito banga go hor baba hor jata hora ge hui rena sombhabona mena ka to jata hora ge ona bon nyela bon যাই যদি খোগ দমে বারপে হফতায় খোগ দেখা হাসপাতাল টেস্ট আর খুব মায়াম উডান আর বতরান গিয়ে উমারত মনে মা একদম সিয়োর जो हमारा तो मन में ना जो बड़ा इमी खोग करो जो तो को टेस्ट जे हे तो इमी खोग ठंडा लगे नौका लहा खेल आ खते मायक उड् टेस्ट में जे सारी टीबी रोग करो लैदा आम जी रुआ रुम बुझे पे हप्ता का बेम खोगदम हस्पाता टेस्ट লাগিতে লাগি তে চালামে আক কপক পরীক্ষা ইয়াক অনালখানগে কো বুঝোয়া তো সনম দতে কোগে কম বেশি তো বড়াই ক্যা গিয়া বন টিভি ৰবদে চেক কা জেত হড় গে বন কিন্তু আডি জটি লিত তো দক আম যদি নিয়ম মত রান বাম জমা জহা রান কো কো এম আতার দিদি মুনি কো আম তামা কো ছ মাস তরে জম নেখান গে আমা ন টিভি

আজকে শুধুমেক বতর কাটি কটি হে গে লাটু শুই কেলেখান বতরকে বুঝতে রোগ আজার পড়া আন জাহা রান যাহা আ ডাক্তার আম নিয়ম মতো একদম চান্স রেগে জম কমপ্লিটমে এখান ঠিক আগা না তো সানাম। nyenyeli se anjom ye gate nehor ar jadi jodi ape kwa badai mena ka tapi ya en kan ape komen tala tepe badai hecenya ar kin bang fon tate badanya eto tihin jaha no asa tam hate gapal mara kida men kan tinta to bisi okto bon kon arege

चंदा मोइन पाईता हें तावन पे कन मुचे फार